Louis Vuitton. আচ্ছা, একটা কথা আজকে আমি একটু বলতে চাই। আমরা অনেক ছবিতে দেখেছি যারা কমেডিয়ান তারা অনেক সময় রাজনীতিবিদের অভিনয় করে থাকেন, খুব মানে ডায়লগ বাজি যেভাবে করেন শুনে হাসি পায়। আমরা ভারতের বিভিন্ন ছবিতে দেখেছি, জনি লিভারকে দেখেছি বা অন্যান্য যারা আছেন তাদেরকে দেখেছি, তারা পলিটিশিয়ানের মানে ক্যারেক্টার করছেন এবং অনেক সুন্দর সুন্দর ডায়লগ দিচ্ছেন, যা দেখে বা শুনে আমরা হাসছি। তো একটি দেশ আছে যে দেশের রাজনীতিবিদরা অনেকটা কমিক ক্যারেক্টার বা কমেডিয়ানদের মতো কথাবার্তা বলেন, মানে কথার যে তাদের স্টাইল এবং যে বিষয়বস্তু, টাইমিং এবং কথা বলে কথা রাখা বা না রাখা বা ধরা পড়ে যাওয়া, সব কিন্তু একটি কমেডির অংশ এবং হাসি পায়। কোন দেশটি যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন। আমার মনে হয় আপনারা অনেকেই জানেন কোন দেশের রাজনীতিবিদরা অনেকটা মানে সং এর মতো কথাবার্তা বলে থাকেন। রাজনীতি একটি জটিল বিষয়, সেখানে মাঝে মধ্যে হালকা চটুল কথা চলতেই পারে। আবার বলা যেতে পারে যে পলিটিক্যালি কারেক্ট কিছু কথাবার্তা বলা যেতে পারে, আবার বলা যেতে পারে কিছু কিছু যে অভিযোগ দেয়া হয় একে অন্যের বিরুদ্ধে সেগুলি আসলে ধর্তব্য না, কারণ পলিটিক্যাল স্টেটমেন্ট। কিন্তু যে প্রকারই হোক সবই কিন্তু ফানি এবং ইয়া ধন্যবাদ।